নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি আজকে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী হবে। তো আজকে মূলত আমি আলোচনা করব যে তোমাদের ট্যাবে 10,000 টাকা যে দিবে, অর্থাৎ তোমরা কবে নাগাদ পাবে, ঠিক আছে? তো সবার জন্য এই তোমাদের গুড নিউজ। অবশ্যই বলবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, তবে তোমরা বুঝবে। সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব, অর্থাৎ A to Z তথ্য এই তোমরা ভিডিওর মধ্যে পেয়ে যাবে। তো অবশ্যই বলবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, তবে তোমরা বুঝবে। আর চ্যানেলে যারা একেবারে নতুন, অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। চলো তাহলে আমি শুরু করি। দেখো, তোমরা অনেকেই অপেক্ষা করে আসো যে ক্লাস 11, অর্থাৎ যারা মাধ্যমিক পাস করে ক্লাস 11-এ এসো এবং তার সাথে যারা ক্লাস 11 পাস করে ক্লাস 12-এ এসো, ঠিক আছে? সেক্ষেত্রে তোমরা অনেকেই যারা ক্লাস 12-এ এখন বর্তমানে আসো, তোমরা অনেক আগেই তোমাদের নাম তোলা হয়ে গেছে, সম্পূর্ণ সব শেষ। এবার কি স্কুল বন্ধ বলে তোমরা স্কুল যেতে পারছো না। এবার প্রশ্ন হচ্ছে যারা ক্লাস 10 পাস করে 11-এ হচ্ছে, অনেকেই এখনও নাম অ্যাডমিশন করে নাই, তাই তো? এবার প্রশ্ন হচ্ছে তোমাদের কবে নাগাদ ফর্ম ফিল আপ হবে বা কবে তোমরা টাকা পাবে এই 10,000 টাকা, আর তোমরা পাবে কিনা সম্পূর্ণ প্রসেস জানাচ্ছি। দেখো, এবার যারা মাধ্যমিক পাস করছে ক্লাস 11-এ, তোমরা অনেকেই জানো যে ক্লাস 11 থেকেই তোমাদের এই বছর টাকা দেওয়া হবে। মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছে যে এবছর মাধ্যমিক পাস করলে যারা ক্লাস 11-এ উঠবে তাদেরকেও টাকা দেওয়া হবে। এবার কবে নাগাদ তোমরা টাকা পাচ্ছ? তোমাদের স্কুল খুলবে, ঠিক আছে? অর্থাৎ এই মাসে তোমাদের গরমের বন্ধ ছুটি, ঠিক আছে? সেক্ষেত্রে পরের মাসে তোমাদের স্কুল খুললেই কয়েকদিন ক্লাস শুরু হওয়ার পরেই তোমাদের কিন্তু নোটিশ বের হবে, ঠিক আছে? এবং সেই নোটিশে জানানো হবে কবে নাগাদ ফর্ম ফিল আপ হবে, কবে তোমরা টাকা পাবে। এবার তার মধ্যে প্রশ্ন যে আগে ক্লাস 11 পাবে না ক্লাস 12 পাবে? দেখো, তোমাদের এবছর কিন্তু একসাথেই দেওয়া হবে, কারণ বিগত বছরগুলো থেকেই ক্লাস 12-এ শুধু দেওয়া হয়েছে। তো এই বছর তোমাদের আপডেট করা হয়েছে, এই বছর শুধু ক্লাস 11-ও দেওয়া হবে, ক্লাস 12-ও দেওয়া হবে। এবার ফর্ম ফিল আপ কাজে হবে, একই সাথে তোমাদের নোটিশ বের হবে, তোমাদের একই সাথে নোটিশ বের হবে এবং কি একই সাথে সবাইকে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে? তো এবার তোমরা অনেকেই আসো যে তোমরা ফর্ম ফিল আপ যে করবে, অনেকে ভুল ত্রুটি করে, সেক্ষেত্রে তোমরা কীভাবে কি করবে সম্পূর্ণ প্রসেস আমি তো আসি, পরবর্তী ভিডিওগুলো খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তো অবশ্যই বলবো তোমরা তাড়াহুড়ো করো না। দেখো, তোমরা তাড়া করলে কোনোদিনও হবে না, কারণ নোটিশ বের না হওয়া পর্যন্ত তোমরা কেউ কিছু করতে পারবে না। তো কবে নাগাদ নোটিশ বের হবে, কবে কি করতে হবে, ফর্ম কোথায় পাবে, কি করতে হবে, সম্পূর্ণ প্রসেস আমি পরবর্তী নোটিশ বের হলে আমি নিয়ে আসবো। আর প্রতিনিয়ত তোমরা এই ট্যাবের 10,000 টাকা প্রতিনিয়ত তোমরা আপডেটগুলো পরবর্তীতে আসবে, তোমরা প্রতিনিয়ত পেয়ে যাবে, ফর্ম ফিল আপ থেকে শুরু করে, ঠিক আছে? টাকা যে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে সেক্ষেত্রে কীরকম SMS আসবে সম্পূর্ণ প্রসেস আমি তোমাদের পরবর্তী যে নোটিশ বেরোলে আমি নিয়ে আসবো।
সেক্ষেত্রে বলবো তোমাদের কিন্তু ওয়েট করতে হবে, অর্থাৎ এই মাসটা ওয়েট করতে হবে। সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি তোমরা অর্থাৎ পরের মাসে তোমাদের স্কুল খুললে তোমাদের নোটিশ জানানো হবে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছে তোমাদের এই টাকাটা ক্লাস 12-এ যে বিগত বছরগুলো দেওয়া হয়েছিল সেক্ষেত্রে তারা ঠিক মতন পড়াশোনা করতে পারেনি। তো সেক্ষেত্রে এবছর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, ঠিক আছে? তো এটা অলরেডি ঘোষণা করে দিয়েছে। এবার তার মধ্যে প্রশ্ন যে সামনে তো ইলেকশন, যদি কোনো কারণে হেরে যায় বা এরকম তোমাদের ধারণা আছে, তবে কী হবে, আমরা কি পাবো না? দেখো এটা অলরেডি ঘোষণা করা হয়ে গেছে, প্রত্যেকে তোমরা এই টাকা পেয়ে যাবে, কারণ এই টাকা অলরেডি তোমাদের ফান্ডে তোমাদের ইচ্ছা হয়ে গেছে যে ট্যাপের টাকা কতজন স্টুডেন্ট, ঠিক আছে, সম্পূর্ণ তোমাদের প্রসেস রেডি আছে, খুব তাড়াতাড়ি নোটিশ বের হবে স্কুল খুললে। তো সেক্ষেত্রে তোমরা ভয় পাও না, প্রত্যেকে তোমরা টাকা পাবে, যারা মাধ্যমিক পাস করবে তারাও পাবে এবং ক্লাস 11 থেকে 12 এসে তোমরাও পাবে। এবং তারই সাথে আমি বিভিন্ন রকমের স্কলারশিপের ভিডিও আপলোড করি, অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নেবে কত নম্বরে কোন স্কলারশিপ পাবে, কত টাকা দেওয়া হয়, সম্পূর্ণ A to Z তথ্য তোমরা এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবে। অবশ্যই বলবো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর অবশ্যই বলবো বেশি বেশি শেয়ার করে প্রত্যেকে জানিয়ে দাও। এবার যদিও তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও, আমি সেই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই বলবো তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবে, কারণ আমি যখনই ভিডিও ছাড়বো তখনই তোমরা পেয়ে যাবে সবার আগে। তো যাই হোক, ভিডিওটা আর বাড়াচ্ছি না, একটু যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, হ্যাঁ। তো চলো এখানে শেষ করি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে ফিরে। আর অবশ্যই যদিও তোমাদের মতামত থাকে অবশ্যই কমেন্ট করবো, কমেন্ট করো, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।